আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের মাঝে আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। যে বেগুন, গোল বেগুনগুলো আমি চাক চাক করে কেটে নিয়েছি, একটু মোটা করে নিয়েছি, সাথে লবণ, হলুদ আর মরিচ দিয়ে ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এমনভাবে মাখিয়েছি যে গায়েও মরিচ হলুদগুলো ভালোভাবে লেগে থাকবে। এখন একে একে এটাকে একটু কড়াইতে তেল গরম করে দিয়েছি, এখন ভাজতে দিয়ে দিব। এভাবে কাঁচামরিচ দিয়ে দেবো। একে একে সবগুলো করে ভেজে নিলাম। বেগুন ভাজার তেলের ভিতরে আমি এখন চিংড়ি মাছগুলি মাখিয়ে রেখেছিলাম হলুদ, লবণ, মরিচ দিয়ে, সেটা ভেজে নিচ্ছি। এখানে পেঁয়াজ, কাঁচামরিচ আর একটু টমেটো ভালো করে একটু ভেজে নিলাম। ভাজার পরে এখানে আমি একটু সব মশলা দিয়ে হাফ চামচ হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার ফাঁকি আর সামান্য একটু গরম মশলার গুঁড়া অল্প একটু দিয়ে দিলাম। তো গরম মশলার গুঁড়াটা দিতেই হবে, নাহলে প্রপারলি যে টেস্টটা সেটা পাবেন না। আমি একটু 1 চামচ ধনিয়ার গুঁড়া আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিলাম। একটু ভাজার পরে এই যে এখানে যে বেগুন মাখিয়ে রাখা যে পানিটুকু ছিল সেইটুকু দিয়ে দিলাম। দিয়ে এখন মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা একটু কষানোর পর ভাজা চিংড়িগুলো দিয়ে দিলাম। চিংড়িগুলো দিয়ে ভালোভাবে একটু মশলাটা চিংড়ি মাছটা কষিয়ে নেব। চিংড়ি মাছটা কষানোর পরে তেল ভেসে উঠেছে। এখন এর মধ্যে আমি ভাজা বেগুনগুলো দিয়ে দিব। এই রেসিপিটা, এই তরকারিটা দিয়ে, বেগুন দিয়ে চিংড়ি মাছের রেসিপিটা যদি একবার খেয়ে, রান্না করে খেয়ে দেখেন, যে প্রতিদিন আপনাদের ঘরে এই রেসিপিটা করতে চাবেন। আমার রান্নাটা হয়ে গেল।